হচ্ছে সিএইচআর হাইব্রিড গাড়ির লুকটা দেখেন সামনে থেকে, অস্থির। এই হেভি একটা গাড়ি, চালায় এত মজা পাওয়া যায় এই গাড়িটা। এই যে দেখেন উবার বোল্ট, উবার বোল্টের জন্য।
Organizacji Wkrótce
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। পোল্যান্ডের হাইব্রিড গাড়িগুলা কেমন? আসলে অনেকে এই জিনিসটা জানেনও না যে হাইব্রিড গাড়িগুলা দেখতে কেমন বা হাইব্রিড গাড়িগুলার কাজ কি। তা আমি এখন যে গাড়িটাতে বসে আছি এটা হচ্ছে দুই হাজার বাইশের মডেলের হাইব্রিড টয়োটা সিএইচআর। তো এক কথায় আসলে অসাধারণ একটা গাড়ি। এই গাড়িতে যেমন আপনার অনেক সাশ্রয়ী তেল খরচ প্লাস গ্যাস খরচ অনেক সাশ্রয়ী এটাতে। তো যারা আবার ট্যাক্সিতে জব করে বিশেষ করে এই গাড়িটাই ব্যবহার করে, মানে হাইব্রিড গাড়িগুলা। তো এটার মধ্যে অনেকগুলা মডেল আছে, পিওস থ্রি, পিওস টু, এগুলা সবই হাইব্রিড। তারপরে হুন্ডাই কিছু গাড়ি বের করছে হাইব্রিড। তো হাইব্রিড গাড়িগুলো মূলত হচ্ছে তেল খরচ অনেক কম হয়। আপনার অন্যান্য গাড়ি যদি আপনার দৈনিক একশো টাকার গ্যাস লাগে, তাহলে আপনার এই সিএইচআর অথবা পিওস এই গাড়িগুলাতে আপনার লাগবে হচ্ছে পঞ্চাশ টাকা, মানে পঞ্চাশ জুলতি।
এর আগে একটা ভিডিওতে আমি বলছিলাম যে হাইব্রিড গাড়িতে তেল থাকে এবং গ্যাসও থাকে। তো এই জিনিসটা অনেকে মানতে রাজি না, অথবা অনেকে এটা জানেন না বিধায় আমাকে এর আগের ভিডিওতে অনেকেই বলছেন এই জিনিসটা যে হাইব্রিডে আবার গ্যাস আসলো কোত্থেকে। দেখেন, পোল্যান্ডে যারা আছে অথবা ইউরোপের বিভিন্ন দেশেই হাইব্রিড গাড়িগুলো মূলত এলপিজি সিস্টেম করা থাকে। এটা হয়তো আমাদের বাংলাদেশের অনেক ভাইয়েরা জানেন না, কারণ বাংলাদেশের যে হাইব্রিড গাড়িগুলো এগুলো মূলত ব্যাটারিতে চলে অথবা পেট্রোল আর ব্যাটারি এই দুইটা মিলিয়ে চলে। কিন্তু এখানে হচ্ছে হাইব্রিড গাড়িগুলোতে আপনার এলপিজি সিস্টেম থাকে, প্লাস তেলের সিস্টেম থাকে, আর হচ্ছে ব্যাটারিতে। তো এই জিনিসগুলো অনেকে হয়তো জানেন না বিধায় ওই গাড়ির ভিডিওতে কমেন্টটা করছিলেন। আমি অনেক ভাইদেরকে দেখছি যে হাইব্রিড গাড়িতে আবার ব্যাটারি এই গ্যাস কোত্থেকে আসলো। তো এটা আবারও বলছি যে পোল্যান্ডের সিস্টেমটাই হচ্ছে এরকম, যতগুলো আপনার হাইব্রিড গাড়ি আছে সব গাড়িতেই গ্যাসের সিস্টেম করা আছে। তো এটা মডিফাই করা হয় মেবি। তো যাই হোক, এখানে হচ্ছে আপনার তেলের থেকে গ্যাসের খরচটা অনেক কম, যার কারণে সবাই এলপিজি মানে সিস্টেমের গাড়িগুলাই পছন্দ করে। আর আপনি দৈনিক যে বললাম একশো টাকার, যদি অন্য গাড়িগুলোতে একশো টাকার আপনার তেল খরচ হয়, এই হাইব্রিড গাড়িগুলোতে পঞ্চাশ টাকার গ্যাস খরচ হয়। তো এটা অনেক সেফ হয় অনেকের, যারা ট্যাক্সি কন্টিনিউ দশ বারো ঘন্টা ডিউটি করে। আর একটা লোক যখন নাকি আপনার পার ডে বারো ঘন্টা ডিউটি করে, অনেক সময় দেখা যায় ছয়শো সাতশো কিলোমিটারও গাড়ি চালাইতে হয়। তো ছয়শো সাতশো কিলোমিটার যদি আপনি তেলে গাড়ি চালান এই দেশে, আপনার কমসে কম আড়াইশো থেকে তিনশো জুলোতে আপনার শুধু পেট্রোল খরচই আসবে। আর যদি আপনি যদি গ্যাসে করেন তাহলে এটা আপনার খরচটা চলে আসবে একশো টাকার ভিতরে। তো এই জন্য পার ডে আমাদের যারা বারো ঘন্টা ডিউটি করে একশো টাকা তেল গ্যাস খরচ, তেল খরচ এটা আছেই আপনার গাড়িতে। আর হচ্ছে আপনার গাড়ির যে অন্য অন্য যদি খরচ আছে সেটা হচ্ছে আলাদা হিসাব। তো যাই হোক, ইনকামের এটা আমি একটা ভিডিওতে বলছি ইনকাম কেমন হয় আপনার দশ বারো ঘন্টা কাজ করলে। তো হাইব্রিড গাড়িগুলা মূলত হচ্ছে বেশিরভাগই চলে ট্যাক্সির কাজের জন্য, ফুড ডেলিভারির জন্য আবার অন্য অন্য নর্মাল গাড়ি অনেকে ইউজ করে, অনেকে হাইব্রিডের মধ্যেও অনেক পুরাতন মডেল যেগুলি আছে সেগুলো ইউজ করে খরচ কমানোর জন্য। তো পোল্যান্ডের বেশিরভাগই হচ্ছে এই গ্যাস সিস্টেমের হাইব্রিড গাড়ি, এটা যারা জানেন না এই ভিডিওর মাধ্যমে আশা করি জানলেন। আর বিশেষ করে আমরা যেহেতু এখানে কন্টিনিউ বারো তেরো ঘন্টা কাজ করতে হয়, যারা গাড়ি চালায় তাদের কিভাবে সেফ হইব তারা ওইটাই চিন্তা করে, সেজন্য মূলত এই হাইব্রিড গাড়িগুলা আমাদের অনেক পছন্দের এবং যারাই আসে এখানে ট্যাক্সি করতে তারা এই হাইব্রিড গাড়িগুলাকেই বেছে নেয়। আর যারা ট্যাক্সি করার জন্য আসেন বিভিন্ন দেশ থেকে বিভিন্ন রকমের লাইসেন্স নিয়ে আসেন, বাংলাদেশের লাইসেন্স, ইন্ডিয়ান লাইসেন্স বাদে আপনার কাছে যদি মিডল ইস্টের লাইসেন্স থাকে তাহলে আপনি পোল্যান্ডে আইসা এই ট্যাক্সিতে কাজ করতে পারবেন। তাও আপনাকে অপেক্ষা করতে হবে পলিশ ড্রাইভিং লাইসেন্স পাওয়া পর্যন্ত। তো সেটা আপনারা কিভাবে পাবেন আমি অনেকগুলা ভিডিওতে বলছি, দয়া করে ওগুলা দেখে নেবেন। আর যদি আপনারা নতুন আসেন পোল্যান্ডে তাহলে চেষ্টা করবেন এখানে টিআরসি কার্ডটা দ্রুত বানানোর জন্য। আপনি যত দ্রুত টিআরসি কার্ড বানাতে পারবেন তত দ্রুতই আপনি পোল্যান্ডের ড্রাইভিং লাইসেন্স পাবেন। পোল্যান্ডের ড্রাইভিং লাইসেন্স যত দ্রুত পাবেন তত দ্রুতই আপনি ট্যাক্সিতে জব করতে পারবেন। আর ট্যাক্সিতে জব করলে মোটামুটি ভালো একটা পয়সা ইনকাম করা যায় এখানে। আপনি একদম মানে কোনো ভেজাল ছাড়াই আপনি উন্মুক্তভাবে চলতে পারবেন, কাজ করতে পারবেন, মন চাইলে বন্ধ করে রাখতে পারবেন, মন চাইলে কাজ করতে পারবেন, এরকম। তো যাদের লাইসেন্স করা লাগবে এবং টিআরসি কার্ড কনভার্ট করতে চান পোল্যান্ডে আইসা অন্য অন্য দেশ থেকে, সরাসরি উকিল দিয়ে কাজ করে দেওয়া হবে, সমস্যা নাই, আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। অযথা কেউ বিরক্ত করবেন না, কারণ অনেক ভাইয়েরা বিভিন্ন রকমের লোকজনের সাথে কথাবার্তা বইলা এদিক ওইদিকে, হ্যাঁ এখানে দশ টাকা কম বলছে, আপনারা ওইদিকে দশ টাকা বেশি বলছে, এগুলা কইরা অনেকে মানে যাচাই করার জন্য ফোন দেন। দেখেন দশ টাকা কম বেশ এটা বড় কথা না, বড় কথা হচ্ছে আপনার কাজটা কোন জায়গা থেকে প্রপারলি হইতেছে এই জিনিসটা আগে লক্ষ্য করবেন। পোল্যান্ডে অনেক রকমের লোক আছে যারা কিনা এগুলা কইরেই পেট চালায়, ঠিক আছে, কোনো কাজ কাম করে না, এই বসে বসে ভিডিও বানায়, ঠিক আছে, আমরা এই কাজ করি সেই কাজ করি, আমাদের কাছে আসেন, এই কোম্পানি খোলা খুলবেন, এটা করবেন সেটা আমরা করে দেব। কিন্তু আগে মানুষ যাচাই বাছাই করবেন, তারপরে গিয়ে ফাইল জমা দিবেন বা আপনাদের কাগজপাতিগুলা ওনার কাছে জমা দিবেন।
Especially you are black, you are from Bangladesh. They don't like you.
তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
I me too, not only you. All these foreigner people.